হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছ এবং আলু দিয়ে একটা তরকারি recipe. পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করেন, বাট গন্ধর জন্য খেতে চান না। তো গন্ধ দূর করে কিভাবে পাঙ্গাস মাছ মাংসের স্বাদে রান্না করবেন সেই recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন recipe দেখে আসি। প্রথমে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে 3টা আলু একটু পাতলা পাতলা করে কেটে রেখেছি। তারপর এখানে আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছটাকে লবণ, লেবু এবং হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে করে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপর এখন আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে কিছু সময় একটু মাখিয়ে রেখে দিব। আর এইভাবে যদি মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ সুন্দরভাবে ঢুকতে পারে। মাখানো হয়ে গিয়েছে, 10 মিনিট পর রান্নায় চলে আসলাম। আমি আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছি আর একটু তেলও দিয়ে দিয়েছি। এখন গরম হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাছ ভাজি করার আগে কড়াইটা একটু বেশি করে গরম করে নেবেন, তাহলে কিন্তু মাছ আর নিচে থেকে লেগে যাবে না। অনেক সময় দেখা যায় ননস্টিকের প্যানেও কিন্তু মাছ নিচে লেগে যায়। তো আপনারা এই পদ্ধতিটা ফলো করবেন, একটু বেশি করে গরম করে নেবেন। তো আমি যেহেতু ফ্রোজেন মাছ রান্না করছি তাই আসলে এই মাছটাকে একটু কড়া ভাজি দিয়ে নিব। যদি কিনা এটা টাটকা থাকতো তাহলে আমি হালকা ভাজি করে রান্না করতাম। এই পর্যায়ে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কড়া ভাজি করেই ভেজে নিয়েছি আর কি। তো আমি মাছটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে এই কড়াইতেই রান্নাটা শুরু করব। এখন চলে আসলাম রান্নায়। তো এই পর্যায়ে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, একটু তেল কম মনে হয়েছে আমার কাছে। এখন আমি মশলা অ্যাড করছি। তো এখানে সব কিছু আমি একবারে নিয়ে নিয়েছি। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ শুকনা মরিচ বাটা, 1 চা চামচের বেশি পরিমাণে হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি যাতে করে ঝোলটা একটু ঘন হয় ওই জন্য। এখন হচ্ছে আমি ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিব। আর রান্নার ক্ষেত্রে মশলা কষানোটা কিন্তু খুবই জরুরি, এটা মাথায় রাখতে হবে। নতুন রাঁধুনিদের জন্য এইসব টিপস যদি ফলো করে রান্না করা হয় তাহলে রান্না টেস্ট অনেক গুণে বেড়ে যাবে আর প্রথমবারেই কিন্তু পারফেক্ট রান্না করতে পারবে। এই পর্যায়ে আমি হচ্ছে একটু খুন্তিটা চেঞ্জ করলাম, আমার কাছে কেমন মনে হচ্ছিল। তো এখন হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে নাড়ানাড়ি শুরু করে দিলাম। তো আমি রান্নার ক্ষেত্রে একটু বেশি করেই নাড়ানাড়ি করি। এই পর্যায়ে হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া।
আর ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ হলুদ দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। নিয়ে এই পর্যায়ে হচ্ছে আমি এখন পানি দিয়ে দিব এই মশলাকে ভালোভাবে কষানোর জন্য। আর রান্নার সময় অবশ্যই মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে রান্না কিন্তু এক এক সময় আমি এক এক রকম করে থাকি। অনেক সময় দেখা যায় আলুটা আলাদা করে ভেজে নিয়ে রান্না করি, তবে আজকে আলাদা করে ভেজে নিলাম না, আজকে একবারে মশলার সাথে দিয়েই কষিয়ে নিচ্ছি। এখন আমি টোটাল 3 মিনিট ধরে এইভাবে মশলার সাথে আলুটাকে একটু ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি, একটু ছেঁচে দিয়েছি যাতে করে সুন্দর ঘ্রাণটা বের হতে পারে। আর অবশ্যই পাঙ্গাস মাছ রান্না করার ক্ষেত্রে এলাচ ব্যবহার করবেন এবং ভালো করে থেতো করে বিচি বের করে তারপর দিবেন। যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে আলুকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে এতটুকু পানি যথেষ্ট। এখন হচ্ছে আমি ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে আর আলুটা বেশ ভাজা ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিব। আর দেখলাম কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আসলে ঝোলের জন্য খুব একটা পানি দিব না আমি এখানে। তো এই যে এখন যে আমি পানিটা ব্যবহার করছি এটা হালকা গরম পানি। চেষ্টা করবেন এই সময় একটু গরম পানি দেওয়ার জন্য। যদি হাতের কাছে না থাকে তাহলে আর করার কিছু নাই, যদি গরম পানি করতে পারেন তাহলে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। কিছুক্ষণ পর ঝোলটা যখন কিছুটা কমে গিয়েছে তখন হচ্ছে আমি এর মধ্যে এখন সে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো যেহেতু ভালো করে ভেজে নিয়েছি তাই আসলে রান্না খুব বেশি একটা সময় করা লাগবে না। এখন মাছগুলো দিয়ে আমি আবারও একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি রান্নার। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া আর একটু ভাজা গরম মশলার গুঁড়া। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব যাতে করে একটু বেশি ঝোল রয়ে গেছে এটা যাতে একটু কমে যায়। তারপর চুলাটা অফ করে আমি যখন ঢেকে রাখবো সুন্দর একটা কালার আসবে। আর আলুর তরকারিতে সবসময় একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবেন, কারণ আলু হচ্ছে পানি শুষে নেয়। তো এই যে অলমোস্ট হয়ে গিয়েছে, এটা আমি ঢেকে রেখে দিব। তারপর যখন ঠান্ডা হবে সার্ভ করে নিব, সুন্দর একটা কালার আসবে। আশা করছি আজকে recipe আপনাদের কাছে ভালো লেগেছে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।